আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আজকে আপনাদের সঙ্গে নতুন একটি রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই করে আমার ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখুন বন্ধুরা, দুটো ডিম ভেঙে নিয়েছি এবং আমি হাফ বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি। এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি মানে তাড়াতাড়ি ডিমের সঙ্গে ফাটতে সুবিধা হবে। চিনির দানা গোটা গোটা থাকলে একটু দেরি হবে। আমি তাড়াতাড়ির জন্য চিনিটা একদম ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি মেশিনেই। আপনারা চাইলে হাতে শিলে পিষে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, অল্প সময়ের মধ্যেই চিনিটি গুঁড়ো হয়ে গিয়েছে। তো আমি এখানে এক বোল আটা দিয়ে দেব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এবং কালা জিরা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ দিয়েছি। দিয়ে ভালো করে লবণ দিয়ে এভাবে হাত দিয়ে আস্তে আস্তে মাখতে থাকবে। এখানে কোনো রকম জল ব্যবহার করবেন না। যেমন আমরা আটার রুটি ব্যবহারের জন্য, রুটি করার জন্য যেরকম আটা মেখে নিই ঠিক সেরকমভাবে মেখে নেব। হাত দিয়ে আস্তে আস্তে দেখবেন প্রথমে হাতে লেগে যাচ্ছে, তারপর দেখবেন মাখার পরে হাত থেকে পুরোই ছেড়ে যাবে। একদম পরিষ্কারভাবে মেখে নিয়ে এরকম আমি রুটির মতো মোটা করে বেলে নেব। রুটি যেমন পাতলা হয়, এটি একটু মোটা ধরনের হবে। এবং একটা গ্লাস নিয়ে তার মুখ দিয়ে চাঁদের আকার করে সবগুলো কেটে নেব। এগুলো এক ধরনের পিঠা আমরা বলতে পারি, চা নাস্তার সঙ্গে একদম জমে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কেটে নিচ্ছি। এরকম করে আমি সব কটা পিঠা কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমার পিঠাগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। হালকা আঁচে ভালো করে ভেজে নেব। প্রথমত আমি তেলটা ভালো করে গরম করে নেব এবং ধীরে ধীরে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে ভেজে নেব। হালকা আঁচে ভাজবেন, তাহলে দেখবেন ভিতরটাও ভালো করে ভাজা হয়েছে আর বাইরেরটাও ভালো হয়েছে। না হলে বাইরে লাল হয়ে পুড়ে যাবে, ভিতরেরগুলো কাঁচা থেকে যাবে। তো দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি তুলে নেব একটি পাত্রে। দেখুন কতটা খাস্তা হয়েছে। খাস্তা হয়েছে বলেই কেমন ফেটে ফেটে গিয়েছে পিঠাগুলো। তো ভেঙে দেখিয়ে দিই, ভিতরটা একদম মুচমুচে হয়েছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে নাস্তাটি। দেখুন, আপনারা বাড়িতে সময় থাকলে এই নাস্তাটি একবার তৈরি করে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।